Hey everyone, good morning and welcome back to my channel SubNis. Welcome back to another exciting vlog. তো এখন অলমোস্ট সকাল দশটা বাজে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, কারণ কোকো কালকে রাতে খুব জ্বালিয়েছে। তো যাই হোক, তো চলো এখন ঝটাপট করে আমার ব্রেকফাস্টটা খেয়ে নিই আর দেখি ব্রেকফাস্টে কী আছে। So let's go. Breakfast চলে এসছে, রুটি আলুর তরকারি। আর এখানে দেখো দিদা, কেমন আছো দিদা? হ্যাঁ আর দিদা আমার জন্য একটা গিফট এনেছে, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো।
ভালো।
আর এখানে এই যে আমাদের হ্যাংলা দাদা বসে পড়েছে খেতে। হ্যাঁ, রুটি খাওয়া না বারণ তোমার? এই গুবলু গুবলু, রুটি খাওয়া বারণ না? হ্যাঁ, কারোর কথা শুনবে না উনি, খাওয়া ওই ওই এই ওকে দেবে না।
না না দিয়ে গেছে।
হ্যাঁ,
যা।
খালি খাওয়া খালি খাওয়া, হ্যাঁ খালি খাওয়া, খাওয়া দেখলেই হয়েছে। তো চলো ঝটাপট করে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। সকাল সকাল রুটি আর আলুর তরকারি। তো ব্রেকফাস্ট করে তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
ওর এমনি রুটি খাওয়া বারণ, তারপরে লুকায় লুকায় গিয়ে একটু খাইতে ভালোবাসে।
বসে বসে আমি হচ্ছিলাম বোর, ভালো লাগছিল না, কারণ আমার তো এখন কাজকর্ম করার নেই। তো ভাবলাম যে কয়েকটা ভিডিও আছে যেগুলো এডিট করতে হবে, তাই এই যে বাবার ল্যাপটপটা নিয়ে বসি। হ্যাঁ, এখন আমি কিছু কিছু ভিডিও ল্যাপটপে এডিট করছি, ল্যাপটপটা রেখে গেছে বলে খুব ভালো হয়েছে। একটু প্রবলেম হচ্ছে, বাট ওই করতে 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 ইজিলি হয়ে যাবে। তো এখন কয়েকটা shorts ভিডিও আমি এডিট করব। ভাবছি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব যেগুলো এডিট করার আর কি, কেমন হবে জানি। আমার এডিট কমপ্লিট, পাক্কা দেড় ঘন্টা লাগলো। আমি সাড়ে এগারোটার সময় বসেছিলাম, আর এখন অলমোস্ট দেড় ঘন্টায় বেশি হয়ে গেছে, I think একটা মতন বাজতেই যায়। তো যাই হোক, আমি এখন যাবো যেহেতু, আর আজকে না ওয়েদারটা একদম মেঘলা, তাহলে রোদ উঠেছিল, বাট এখন ওয়েদারটা একটু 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 মেঘলা হয়েছে। আমার এরকম মেঘলা ওয়েদার ভালো লাগে, কার কার আমার মধ্যে এরকম মেঘলা ওয়েদার ভালো লাগে একটু জানিও। তো যাই হোক, আমি যেহেতু একটা মতন বাসে যায় পাক্কা, মানে এডিট করতে গেলে না মানে বোঝা যায় না, অনেকক্ষণ হয়ে যায়। যাই স্নান টান করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। মা ওখানে গেছে সুজিকে খেতে দিতে, আর এখানে ঠায় দাঁড়িয়ে থাকে, যতক্ষণ না সুজি না খেয়ে যাবে, গেট না খুলবে, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাবে, আবার লেজ নাড়ায়। হ্যাঁ কোকো, কে সুজি?
গেট দিয়া গেট দিয়া
হ্যাঁ, ওরে বাবারে ওরে বাবারে, এই ও চিল্লাতেই থাকবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ না। এই কি করে ধরবো আমি?
গেটটা খোলা।
উফ বাবা, দাঁড়াও,
চ চ চ চ চ চ।
খেতে দেবে, খেতে দেবে, খেতে দেবে, হ্যাঁ হ্যাঁ খেতে দেবে, খেতে দেবে, খেতে দেবে। আমাদের বাড়িতে সকাল থেকে রাত অবধি এরকমই চলতে থাকে এই কোকোর পাগলামি ঝামেলা। আমি একদিন তোমাদের সাথে কোকোর সকাল থেকে রাত অবধি কি কি করে না করে সেগুলো সব আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। অনেকটাই বেলা হয়ে গেছে, আমি বললাম যে অলমোস্ট সোয়া একটা বাজে। তো আমি যাই ঝটাপট করে স্নান করে নিই, নাহলে আবার দেরি করে স্নান করলে আমার আবার ঠান্ডা লেগে যায়। চলো স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি স্কিন কেয়ার করে নেবো। আর আমি চুল ভেজাইনি, because আমি প্রত্যেকদিন চুল ভেজাই না, যেদিন শ্যাম্পু করি সেদিনই চুল ভেজাই, নয়তো ঠান্ডা লেগে যায়। তো চলো এবার স্কিন কেয়ারটা তাড়াতাড়ি করে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার সানস্ক্রিন মেখে নেবো, সানস্ক্রিন মাস্ট। সানস্ক্রিন মাখা হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে আমি ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিতে। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। অনেকেই ভাবছে যে আমি বাড়িতে লিপস্টিক টিপস্টিক সেজে পরে কি আছি। তো আমি একটুখানি দু চারটে ভিডিও রিলস বানিয়ে নিলাম। আমি তো মেকআপ করি না, যে সানস্ক্রিন মেখেছিলাম ওই, তো শুধু একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, যাই হোক। তো দেখো ফ্যান চালিয়ে বসে পড়েছি, কারণ ফেব্রুয়ারি এখনো যেতেই পারলো না আর গরম শুরু হয়ে গেল। তো কারা কারা মানে কাদের কাদের গরম লাগছে, আমার তো প্রচন্ড গরম লাগছে ভাই, পাটা একটু ব্যথা হয়েছে। তো যাই হোক, আমার শ্যুট অলমোস্ট কমপ্লিট। তো তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, তোমরা তো কমেন্টই করো না ভাই, প্লিজ কমেন্ট করো। আবার সব কিছু রিমুভ করতে হবে, রিমুভ করে তারপর মা এখনো স্নান করে হয়নি, স্নান করে এসে তারপর মা খেতে বসবো। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো আমার shorts ভিডিও কমপ্লিট, আর আমি আবার আরেকটা কুর্তি চেঞ্জ করে নিয়েছি, কারণ সাদা তো ওটা ওটা তো ভালো লাগছিল না ভিডিওতে, তাই জন্য চেঞ্জ করে আবার একটা করে নিয়েছি। তো আমার কমপ্লিট। তো এখন আবার সব কিছু রিমুভ করে নেবো, কিছুই করিনি, জাস্ট লিপস্টিকটাই করেছি আর কি, আর কিছুই। তো আবার আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, দেখা হচ্ছে। আর তোমরা ব্লগটাকে এনজয় করো, কেমন লাগছে জানিয়ে কিন্তু অবশ্যই। রেডি।
নিশা, এত জোর সব সময় খালি ভিডিও করা ভিডিও করা, তোর আজকের আমি বার করে দেবো ভিডিও করা।
তো আমি
হ্যাঁ, কেন এত এরকম ঘরের কাজ না করে সব সময় নিয়ে ভিডিও করতে থাকে?
মানে হঠাৎ করে তোমার কি হয়ে গেল এরকম?
হ্যাঁ, সংসারে কিছু কাজকর্ম নেই, সব সময় খালি ভিডিও করা, এরকম করলে হবে না।
হ্যাঁ গাইস দেখতে পারছো দিদা এসে কি শুরু করে দিয়েছে?
হ্যাঁ, এত ভিডিও করা হবে না, না হবে না।
হ্যাঁ তুমি চুপ করে দাও, যাও তো তুমি এখান থেকে, যাও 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 যাও, তুমি যাও,
ঘরে ঘরের কাজ করতে হবে, ঘরের কাজ করতে হবে, নাইলে এই খুন্তির বাড়ি তুই খাবি।
সবই করি, তুমি যাও,
একদম মেরে দেবো ঠাস করে।
তুমি যাও তো
হ্যাঁ, ঠাস করে মেরে দেবো।
মারো।
দেখবি।
মারো মারো, না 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 না, হ্যাঁ
হ্যাঁ মারবো মারবো, দেখবি। হ্যাঁ বেশি একদম বদমাশি করবে না, ঘরে কাজ করবি আর ঘরে ই করবে, আর এরকম করে সব সময় নিয়ে বসে থাকবে, কে সহ্য করবে?
কুচবি। হ্যাঁ তো এটাই আমার কাজ, এটাই আমি করব।
হ্যাঁ এটা কে সহ্য করবে?
যাও তো যাও, যাও যাও, তুমি তুমি যাও।
যাও যাও, কেন যাব কেন যাব?
মতলব কুছ ভি। আমি এখানে shorts একটা শ্যুট করতে বসেছি, আমি যখনই ভিডিও শ্যুট করতে বসি দিদা চলে আসে। মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে আমার দিদার। সিরিয়াসলি এরকম কে করে ভাই? এখন ওই গ্যাজর গ্যাজর শুরু করেছে, তো আমি ভাবছিলাম দু একটা শর্ট বানাবো, এখন তার বানানো যাবে না। তো এখনও চলছে গ্যাজর গ্যাজর ওখানে গিয়ে মাকে পরে রাতে মার খেয়ে তো পেয়ে গেছে প্রচণ্ড জোরে খিদে। তো যাই হোক এখন খেতে বসবো। আর আজকের খাবারে আছে হচ্ছে ভাত, ডিমের ঝোল,
ডিমের ঝোল কড়াইশুঁটি দিয়ে আর
আলু চাটনি, কড়াইশুঁটি, আলুর তরকারি। তো যাই হোক খেয়ে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হবে। নিয়ে চলে এসছে মা তরমুজ। খাওয়ার পরে তরমুজ খাওয়ার ফল খাওয়ার একটা আলাদা মজা। আর এখানে আমাদের চলে এসছে আমাদের হ্যাংলা দাদা, এই যে যে সারাক্ষণ মুখ চলতেই থাকে, খেতেই থাকে। ওকে যাই দাও যতই দাও পোষায় আর না, চুরি করে করে খাবো। একটু পরেই শুরু হয়ে যাবে, সন্ধ্যেবেলায় শুরু হয়ে যাবে চুরি করে খাওয়া। হ্যাঁ চড়ুনি চড়ুনি হয়েছে, আড়ি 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 আড়ি। ওকেও দু খাপ দিয়ে দাও দিদা, একেবারে যেরকম আমার চুলের মুঠি ধরে দিয়েছে। Good evening. তো আমি এখানে তারা তোমাদেরকে দেখাই, এখানে নিয়ে চলে এসেছি চা। দেখো দেখো তুমি আমার সাথে সকালে ঝগড়া করলে আর আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, দেখো। আর তুমি আমার সাথে ঝামেলা করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেটাই।
ভালো, গুড গার্ল।
আবার একটু পরেই ঝামেলা করবে আর কি, মারবে ধরে। যাই হোক এখানে নিয়ে চলে এসেছি চা। আর এখনো আমারটা আমি ভিজিয়ে রেখেছি গ্রিন টি, because আমি তো চা খাই না, তো আমি গ্রিন টি খাই, তো আমি ওটা ভিজিয়ে রেখেছি। এখন হবে পাঁচ দশ মিনিট, তো তারপর দেখা হচ্ছে, দেখতে থাকো। আমি এখানে আমার গ্রিন টি নিয়ে চলে এসেছি। তো গ্রিন টি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি এই গ্রিন টি ছাড়া কিছুই খাই না। আর এখানে দাঁড়াও আমি দেখাই, চলে এসেছে সিরিয়াল পার্টি, সিরিয়াল দেখতে সিরিয়াল দেখতে দেখতে উনি চায়ের মজা নেবে। চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আমি ডিনার নিয়ে বসে পড়েছি, গরম গরম পরোটা, একটা পরোটা একটা রুটি আর আলুর তরকারি। যেহেতু আমি পরোটা খাই না, অনেক আজকে অনেকদিন পর ইচ্ছে হলো তাই একটাই খাচ্ছি। তো যাই হোক ডিনারটা কমপ্লিট করে তারপর আবার তোমাদের সাথে খাচ্ছি। ফটাফট আমি ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন অলমোস্ট হচ্ছে সাড়ে দশটা বাজে। তো নাইট রুটিনটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে কিছু না, আমার মুখ ধুয়ে ধোয়া হয়ে গেছে, ফেস ওয়াশ দিয়ে আর একটা টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার নাইট ক্রিম, তো চলো এটাই অ্যাপ্লাই করে নিই।
ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই জন্য তোমাদের সাথে সিরাম যে অ্যাপ্লাই করছি সেটা দেখাতে পারিনি। তো যাই হোক, তো নাইট ক্রিমটা ছটাপট মেখে নিই। তো আমার নাইট কেয়ার কমপ্লিট। এখানে আমি লিপ বামও লাগিয়ে নিয়েছি। এখন পাক্কা অলমোস্ট এগারোটা বাজে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সবাইকে ভ্যালেন্টাইন্স ডের অনেক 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 শুভেচ্ছা। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি।